খাগড়াছড়ি জেলার বিভিন্ন এলাকায় বিশ্ব গণমানুষের সেবা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ওয়াংচিং নু মার্মা এর বিভিন্ন মানুষের মাঝে সাহায্য বিতরণ। তথ্য ভিডিও চিত্রে খাগড়াছড়ি থেকে আমাদের বিশেষ প্রতিনিধি SM Faruk Ahmed. খাগড়াছড়ি জেলার বিভিন্ন পর্যটন এলাকায় বিশ্ব গণমানুষের সেবা ফাউন্ডেশনের চেয়ারম্যান এর অসহায় মানুষের মাঝে সাহায্য বিতরণ। এ সময় উপস্থিত ছিলেন সংগঠনের খাগড়াছড়ি জেলার সভাপতি ও বিশ্ব মানুষের সেবা ফাউন্ডেশনের কেন্দ্রীয় কমিটির মহাসচিব SM Faruk Ahmed. সংগঠনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান Reporter Bangla TV কে বলেন, বাংলাদেশের বিভিন্ন জেলায় এই সংগঠনের মাধ্যমে অসহায় মানুষের চিকিৎসা সেবা ও ছাত্রছাত্রীদের মাঝে শিক্ষা সামগ্রী বিতরণ করে যাচ্ছি। আগামীতে সংগঠনের পক্ষ থেকে অসহায় মানুষের মাঝে ঘর নির্মাণ করে দেওয়ার কার্যক্রম শুরু করব। এ সময় সংগঠনের চেয়ারম্যান সকলের কাছে দোয়া চেয়েছেন।